Smritikana Study ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। কোন সবজি খেলে সবসময় প্রেশার নিয়ন্ত্রণে থাকে? সঠিক উত্তর টমেটো। বালিশের নিচে মোবাইল ফোন রেখে ঘুমালে শরীরে কোন কঠিন রোগ হয়? সঠিক উত্তর ব্রেন ক্যান্সার। অতিরিক্ত ফ্রিজের খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর হৃদরোগ। ভাতের হাঁড়িতে কি দিলে ভাত ঝরঝরে হয়? সঠিক উত্তর লেবুর রস। কোন ভিটামিনের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? সঠিক উত্তর এখানে দুটি, ভিটামিন সি ও ভিটামিন কে। কোন পাতার রস খেলে পেটে ব্যথা দূর হয়? সঠিক উত্তর থানকুনি পাতা। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে রান্না করা হয়? সঠিক উত্তর সিকিমে। কোন ফল খেলে শরীরে একশোটি রোগ দূর হয়ে থাকে? সঠিক উত্তর আপেল। কোন প্রাণী ছ মাস না খেয়ে বেঁচে থাকে? সঠিক উত্তর ভাল্লুক। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? সঠিক উত্তর বাহাত্তর বার। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর কাঁচা পেঁপে। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর কলা। কত বছর বয়সের পর মানুষের উচ্চতা কমতে থাকে?
সঠিক উত্তর চল্লিশ বছর। দীঘা সমুদ্রের অপর পাড়ে কি রয়েছে? সঠিক উত্তর আন্টার্কটিকা মহাদেশ। পৃথিবীর কোন দেশ চুরির জন্য বিখ্যাত? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। কোন প্রাণী জল পান করলেই মারা যায়? সঠিক উত্তর ক্যাঙ্গারু। পৃথিবীর কোন দেশে একটি মাত্র নদী আছে? সঠিক উত্তর সৌদি আরব। বজ্রপাত থেকে বাঁচার জন্য কোন গাছ লাগানো উচিত? সঠিক উত্তর তাল গাছ। কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? সঠিক উত্তর তুলা গাছকে। কোন গাছের পাতা মানসিক চাপ কমাতে ব্যবহার করা হয়? সঠিক উত্তর অশ্বগন্ধা। কোন দেশে একটিও মশা নেই? সঠিক উত্তর আইসল্যান্ড।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।